নিজের যোগ্যতা এসছি নিজের যোগ্যতা জি স্যার আমি যদি তোমাকে এখন চাকরি দিই তাহলে কত লক্ষ টাকা ঘুষ দেব স্যার আমি কোনো ঘুষ দিয়ে চাকরি নিতে চাই না নিজের যোগ্যতায় চাকরি নিতে চাই নিজের যোগ্যতা হ্যাঁ স্যার তোমার ফোনে

গৌরবে এবং সর্বজনীন একটি চাকরি যে চাকরির মাধ্যমে প্রকৃতপক্ষে দেশ সেবা করা যায় মূলত আমি এই কারণে সেনাবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক আচ্ছা বলতো জাতিসংঘের সদর দপ্তর কোথাও অবস্থিত স্যার নিউ ইয়র্কে আমেরিকা নিউ বাংলাদেশের কোন দ্বীপকে সাগর কন্যা বলা হয় স্যার সেন্ট মার্টিন সেন্ট মার্টিন স্যার তুমি বর্তমান সরকারের একজন উপদেষ্টার নাম বলো আসিফ মাহমুদ আসিফ মাহমুদ কি উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ মাহমুদ স্যার সরি স্যার আমার জানা নেই জানা নেই বর্তমান সেনা প্রধানের নাম কি আচ্ছা তোমার বিয়ে হয়েছে জি না স্যার গার্লফ্রেন্ড আছে জি না স্যার কখনো খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছো জি না স্যার তুমি একটা নিয়ম সাথে কয় মিনিট পারা স্যার

মেয়ে তোমার কি হয় আমার বাবার মেজ বোনের মেয়ে আমার ফুগত বোন ফুগত বোন হয় জি আচ্ছা তুমি সকালে কি দেখেছো স্যার আমি সকালে রুটি খাইছি আইসেলের আইমেরা কবিতা জানো জি স্যার বলো তো আইসেলের আইমেরা ফুল তুলে দিতে চাই ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই মামার বাড়ি ঝড়ের দিনে আম করতে সুখ পাকা জামের মধুর আর হেরোমিন মুখ আচ্ছা বলো তো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড় রাঙামাটি স্যার কোন বিভাগ সবচেয়ে বড় ঠিক আছে এখন আমার প্রিয় ভাই ও বোনেরা এভাবেই বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা পরীক্ষা হয়ে থাকে তোমরা আমাদের ভিডিওটা দেখে সামান্য উপকৃত হলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার টিকটক আইডি টা ফলো করে আমার সাথেই থাকো আল্লাহ সকলের মনের ইচ্ছা পূরণ করবো এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম ধন্যবাদ